আমার এর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম কিভাবে এবং কেন রামকৃষ্ণ সেবাশ্রম গড়ে উঠেছিল, কেন এগুলিকে হাসপাতাল না বলে সেবাশ্রম বলা হয়। প্রথম সেবাশ্রমের ইতিহাসও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। আজ বলবো হরিদ্বারের কনখলের সেবাশ্রম কিভাবে তৈরি হলো, কি তার ইতিহাস সেই বিষয়ে, স্বামীজির করুণার পরশ পেয়ে কিভাবে যাত্রা করেছিল তার কথা। যারা আমার আগের ভিডিওটি দেখেননি তারা দেখে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। অধুনা বাংলাদেশের বরিশাল উজিরপুরের হানুয়া গ্রামের আদর্শপরায়ণ সংসার বিরাগী দক্ষিণারঞ্জন গুহ মহাশয় 24 বছর বয়সে অর্থাৎ 1898 সালে বেলুড়ে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত হয়েছিলেন। ইতিমধ্যেই তিনি ঢাকা মেডিকেল স্কুলে 2 বছর ডাক্তারি পড়েছেন। স্বামীজি স্বয়ং তখন Belur Math এ উপস্থিত। গ্রাম থেকে আসা সরল যুবকটিকে রসিকতা ছলে স্বামীজি জিজ্ঞেস করলেন, আচ্ছা ধর আমার কিছু টাকা দরকার, তার জন্য যদি তোকে চা বাগানের কুলি বলে বিক্রি করি তুই রাজি আছিস তো? বরিশালের বানারীপাড়া স্কুল থেকে পাশ করা দক্ষিণারঞ্জন এক কথায় রাজি। স্বামীজি ঠিক কবে দক্ষিণারঞ্জনকে সন্ন্যাস দিয়ে কল্যাণানন্দ নাম দেন তা স্পষ্ট নয়। দ্বিতীয়বার পশ্চিমে যাওয়ার আগে 1899 সালে কোনো সময় ব্যাপারটা ঘটেছিল। বেলুড়ে সন্ন্যাস দিয়ে স্বামীজি বললেন, কল্যাণ, আমাকে কি গুরুদক্ষিণা দেবে? কল্যাণের কাছে কিছুই ছিল না। তিনি বললেন, আমি নিজেকেই আপনার দাসরূপে আপনাকে নিবেদন করছি, আপনি যা আদেশ করবেন আমি তাই করব। স্বামীজির দ্বিতীয়বার বিদেশ যাত্রার পর কল্যাণানন্দ তীর্থভ্রমণে বেরিয়ে পড়লেন। সঙ্গে ছিল স্বামী শুদ্ধানন্দের একটি পরিচয়পত্র। কাশীতে কল্যাণানন্দের সঙ্গে দেখা হলো স্বামীজির আর এক ভক্ত কেদারনাথ মৌলিকের সঙ্গে, পরে যিনি স্বামী অচলানন্দ মহারাজ হয়েছিলেন। এর জন্ম, শিক্ষা দীক্ষা সব বারাণসীতে। স্বামী শুদ্ধানন্দের পরিচয়পত্র দেখে কেদারনাথ তাকে নিজের বাড়িতে নিয়ে গেলেন। নিজের মোক্ষের জন্য জগতের উদ্ধার মন্ত্রটি কল্যাণের কাছে অহর্নিশি শুনে সংসার ত্যাগের জন্য কেদারনাথও অস্থির হয়ে উঠলেন। যামিনী মজুমদারের সঙ্গে মিলে আর্তের সেবায় এরা সবাই মেতে উঠলেন। যামিনী মজুমদার ঠিক ধরেছেন, এর আগের পর্বে যেই যামিনী মজুমদারের কথা বলেছিলাম তিনি।
কাশী থেকে এলাহাবাদ, সেখানেও কল্যাণানন্দের সেবা কার্য। তারপর জয়পুর রেল স্টেশনে স্বামীজির অপর এক প্রিয় শিষ্য স্বরূপানন্দের সঙ্গে দেখা হলো। পূর্বাশ্রমে অজয় হরি বন্দ্যোপাধ্যায় ছিলেন বহু শাস্ত্রবিদ। স্বামীজির নির্দেশে কিছুদিন সিস্টার নিবেদিতাকে বাংলা শেখান এবং পরবর্তীকালে স্বামীজির রচনাবলী প্রকাশের প্রধান উদ্যোক্তা। স্বরূপানন্দ তীর্থযাত্রায় বেরিয়েছিলেন, কিন্তু খবর এলো রাজপুতানার কিষেনগড়ে ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হয়েছে। সেখানেই ছুটলেন দুজনে। সেবা কার্যের নতুন ইতিহাস সৃষ্টি হলো কিষেনগড়ে। ভিক্ষে করে এরা দুজন প্রতিদিন 300 ক্ষুধার্তের মুখে অন্ন জোগাতেন। যেসব শিশুর বাবা মা দুর্ভিক্ষে দেহ রক্ষা করেছেন তাদের জন্য একটা সাময়িক অনাথ আশ্রমও তাদের ঘাড়ে চাপল। এই কাজে পরে তাদের সঙ্গী হলেন স্বয়ং কেদারনাথ মৌলিক। পরবর্তী সময়ে স্বরূপানন্দ চলে গেলেন মায়াবতীতে। আরও প্রায় এক বছর কল্যাণানন্দ থেকে গেলেন কিষেনগড়ে। অনাথ শিশুদের নিয়ে কল্যাণানন্দ ঘর স্থাপন করে যখন দুর্গাপূজা করেন তখন 50টি বালক এবং 20টি বালিকা সেখানে প্রতিপালিত হচ্ছে। ডিসেম্বর মাসে বেলুড় থেকে চিঠি এলো, স্বামী বিবেকানন্দ বিদেশ থেকে ফিরেছেন, ইচ্ছে করলে স্বামীজিকে তোমরা এখন দর্শন করতে পারো। Belur Math এ আসার পর Belur Math এ একবার 5 টাকা দিয়ে বরফ আনতে বললেন স্বামীজি। কল্যাণানন্দ হাওড়া স্টেশন থেকে আধ মন বরফ মাথায় করে পায়ে হেঁটে বেলুড়ে ফিরে এলেন। দেখে তো স্বামীজির বিস্ময় কাটে না, এত বরফ তুই মাথায় করে এনেছিস? ভক্তের ভক্তি ও সহ্য শক্তি দেখে স্বামীজি আশীর্বাদ করলেন, কল্যাণ, একদিন তুই পরমহংস হবি। স্বামীজি জানতেন কিভাবে ভক্তের মনে অনুপ্রেরণার প্রদীপ শিখাটি জ্বেলে দিতে হয়। একদিন Belur Math এ কল্যাণকে ডেকে স্বামীজি তার বিশেষ ইচ্ছা প্রকাশ করলেন। দেখ কল্যাণ, ঋষিকেশ হরিদ্বার অঞ্চলের অসুস্থ রুগ্ন সাধুদের জন্য কিছু করতে পারিস? ওদের দেখার কেউ নেই, তুই গিয়ে ওদের সেবায় লেগে যা। গুরু নির্দেশ শিরোধার্য করে নিলেন কল্যাণানন্দ। স্বামী সর্বগতানন্দের ভাষায় স্বামীজি নির্দেশ দিলেন, কিছু পয়সা জোগাড় করে হরিদ্বারে যাও, কিছু জমি কিনে জঙ্গল পরিষ্কার করে নাও। হরিদ্বারের তীর্থযাত্রীরাও বিনা চিকিৎসায় মারা যায়। আমি যখন ওখানে ছিলাম তখন চিকিৎসার জন্য 100 মাইল দূরে মিরাটে গিয়ে ডাক্তারের সন্ধান পেয়েছিলাম। ওখানে একটা হাসপাতাল আছে, কিন্তু কজন আর সেখানে যেতে পারে?
হরিদ্বারেই কিছু একটা খাড়া করো। যদি দেখো কোনো রোগী পথের ধারে পড়ে আছে, তাহলে তাকে নিজের কুঠিতে তুলে নিয়ে এসো, চিকিৎসা করো। সহায় সম্বলহীন অবস্থায় গুরু নির্দেশ কিভাবে পালন করা যায় তা স্থির করার জন্য বন্ধু স্বামী স্বরূপানন্দের সন্ধানে মায়াবতীতে হাজির হলেন কল্যাণানন্দ। স্বামীজির ইচ্ছে শুনে তা বাস্তবায়িত করার জন্য তিনি তো এক পা বাড়িয়েই আছেন। প্রথম পদক্ষেপ অনতিদূরে নৈনিতালে দ্বারে দ্বারে ভিক্ষা। প্রায় 1.5 মাস এইভাবে ভিক্ষা করে সামান্য কিছু অর্থ সংগ্রহ করে কল্যাণের হাতে তুলে দিলেন স্বরূপানন্দ। 1901 সালে জুন মাসে হরিদ্বারের কাছে কঙ্খলে স্বামীজির ইচ্ছা পূরণের জন্য প্রতিষ্ঠিত হল সেবাশ্রম। এরপরে স্বামী স্বরূপানন্দ মাত্র 5 বছর বেঁচেছিলেন। 1906 সালের 27শে জুন নৈনিতালে ভক্ত অমর শাহের বাড়িতে স্বামী স্বরূপানন্দ নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এক শোকলিপিতে সিস্টার নিবেদিতা লেখেন, পরমাত্মার মিলন আকাঙ্ক্ষী বরেণ্য সেই আত্মা আজ তাহার চির ঈপ্সিত ধামে উপনীত। সেবা ধর্মের জন্য হরিদ্বারের কাছে কঙ্খলকেই নির্বাচন করেছিলেন স্বামী কল্যাণানন্দ। হিমালয় প্রবেশের প্রথম ধাপ এই হরিদ্বার। মাত্র 15 মাইল দূরে পূর্ণতীর্থ ঋষিকেশ, 3 মাইল উত্তরে লক্ষ্মণঝোলা। অসংখ্য তীর্থযাত্রী ও সাধু এখানেই সারা বছর সমবেত হন। Ramakrishna Mission সেবাশ্রমগুলির একের পর এক প্রতিষ্ঠিত হওয়ার সময়সরণী এইরূপ: বারাণসী Ramakrishna Mission সেবাশ্রম 1900 সাল, কঙ্খল 1901 সাল, বৃন্দাবন 1907 সাল, এলাহাবাদ 1910 সাল, সুজাগঞ্জ, মেদিনীপুর ও নারায়ণগঞ্জ 1915 সাল। 1901 সালে জুন মাসে হরিদ্বারে নির্বাণী আখড়ার বারকুঠারি নামক বাড়ির দোতলায় মাসিক 3 টাকা ভাড়ায় দুখানা ঘর জোগাড় করলেন কল্যাণানন্দ। এই দুইটি ঘরের মধ্যেই অসুস্থ সাধুদের জন্য শয্যা, চিকিৎসালয়, তার নিজের বাসস্থান ইত্যাদি সবকিছুর ব্যবস্থা ছিল। হোমিওপ্যাথি ওষুধের ছোট একটি বাক্স, চিকিৎসা সংক্রান্ত কিছু যন্ত্রপাতিও ইতিমধ্যে সংগ্রহ হয়েছিল। প্রত্যহ সাধুদের কুটিয়াতে কুটিয়াতে ঘুরে তিনি পীড়িত এবং বৃদ্ধ সাধুদের খোঁজ নিতেন এবং ঔষধ পথ্যাদির ব্যবস্থা করে আসতেন। আবার আবশ্যক হলে রুগ্ন সাধুদের নিজের আস্তানায় নিয়ে এসে স্বয়ং সেবা শুশ্রূষা করতেন। অথচ নিজের সম্পূর্ণ মাধুকরীর ওপর অর্থাৎ ভিক্ষান্নের ওপর নির্ভর করে জীবনযাপন করতেন। কিছুদিনের মধ্যেই অর্থাৎ সেপ্টেম্বরে অন্তর্বিভাগের 6 জন রুগী সাধু, একজনের চিকিৎসা তখনও চলছে, অন্যেরা বিপদ কাটিয়ে ক্রমশ সুস্থ হচ্ছেন। বহির্বিভাগে রোগীর সংখ্যা 48, এদের মধ্যে 36 জন রোগমুক্ত, 10 জনের চিকিৎসা চলছে আর 2 জন রোগ নিরাময়ের আগে বহির্বিভাগে আসা বন্ধ করে দিয়েছেন। মোট মাসিক খরচা 27 টাকা 13 আনা 112 পাই, অর্থাৎ পাই পয়সার হিসেবও সযত্নে রক্ষিত হচ্ছে। টাকা পয়সা ছাড়াও ভিক্ষা করে দান পাওয়া গিয়েছে 2.5 মণ গম, আধ মণ ডাল এবং 3 সের লবণ। বলা বাহুল্য, এর মধ্যে কল্যাণানন্দের এক আধলা ব্যক্তিগত খরচা নেই, কারণ তিনি মাধুকরী অথবা কোনো ছত্রে গিয়ে খেয়ে আসতেন। ছত্রে গিয়ে ক্ষুধা নিবৃত্তি সে যুগেও যে খুব সুখের ছিল না তা আমরা স্বামীজির শেষ সন্ন্যাসী শিষ্য কেদারনাথের অর্থাৎ স্বামী অচলানন্দের অভিজ্ঞতা থেকে জানতে পারি। কনখলে মহানন্দ মিশনের সামনে একসময় কেদারনাথ থাকতেন, তারও ভিক্ষান্নে ক্ষুধা নিবৃত্তি। একদিন তিনি দুপুরে ছত্রে ভিক্ষা করতে গিয়েছেন। ছত্রের কুঠারি বললেন, বসে থাকো এখন, সাধুদের ভিক্ষা দিয়ে যদি কিছু বাঁচে তো কাঙালিদের দেওয়ার সময় পাবে। অভিমানে চোখ ফেটে জল আসলো। সেদিন ছত্র থেকে ভিক্ষা না নিয়েই তিনি ফিরে এসেছিলেন। প্রায় 5-6 দিন আর সেই ছত্রে যাননি। স্বামী বিবেকানন্দের শিষ্য কল্যাণানন্দজি কিন্তু কিছুতেই হাসপাতালের খরচে খাবেন না। বহুদিন তিনি এই ভিক্ষাবৃত্তি চালিয়ে গিয়েছেন। পরবর্তী সময়ে তার দুই সহকারী স্বামী জপানন্দজি এবং ব্রহ্মচারী সুরেনকেও এইভাবেই জীবন চালাতে হতো। হাসপাতালের হাড় ভাঙা পরিশ্রমের পর ভিক্ষায় বেরোতে বেশ অসুবিধা হয়। এই রিপোর্ট বহু বছর পরে স্বামী জপানন্দ বেলুড়ের হেড অফিসে পাঠিয়েছিলেন। স্বামী সারদানন্দ তখন জেনারেল সেক্রেটারি। তিনি একই সঙ্গে সেবা ও মাধুকরীর প্রয়োজন নেই এই নির্দেশ পাঠালেন কনখলে। এতে কল্যাণানন্দজি এবং তার সহযোগী স্বামী নিশ্চয়ানন্দজি কিন্তু মোটেই খুশি হলেন না। তারা মনে করলেন ভিক্ষে করার চমৎকার সুযোগ থেকে সাধুরা কেন অকারণে বঞ্চিত হবেন। প্রসঙ্গত বলা যায়, জীবনের শেষ প্রান্তে স্বামীজি সন্ন্যাসীর প্রব্রজ্যা ও ভিক্ষাচর্চা সম্পর্কে মতের সামান্য পরিবর্তন করেছিলেন। একজন সাধুর পক্ষে এই দুইটি খুবই হিতকর, কিন্তু মাধুকরী বৃত্তি ইত্যাদি তখনই সহজবোধ্য ছিল যখন গৃহস্থগণ ধর্মশাস্ত্রগণের নির্দেশ সুচারুরূপে অনুশীলন করে প্রতিদিন নিজ নিজ অন্নের একাংশ সাধু অতিথিদের জন্য ভিন্ন করে রাখত। এখন সমাজে বিপুল পরিবর্তন উপস্থিত হয়েছে, বিশেষ করে বঙ্গদেশে মাধুকরী প্রায় অপ্রচলিত। এরূপ পরিস্থিতিতে ভিক্ষাবৃত্তি ও মুদ্রাস্পর্শ ত্যাগের ব্রত অবলম্বন করে তোমরা কোনো সুফল পাবে না।
এদিকে ঋষিকেশের সাধুদের জন্য একটা শাখা সেবাশ্রম খুলে ফেলা হলো। দুটি সেবাশ্রমের মধ্যে দূরত্ব বেশ কয়েক মাইল, কিন্তু গাড়ি ভাড়া করে সেবাশ্রমের অর্থ ব্যয় স্বপ্নেরও অতীত। তাই নিবেদিত প্রাণ সন্ন্যাসীরা সূর্য ওঠার আগেই পায়ে হেঁটে বেরিয়ে পড়তেন, ফিরতেনও পায়ে হেঁটে, তারপর বেরোতেন মাধুকরীতে। প্রিয় শিষ্য কল্যাণানন্দের অবিশ্বাস্য কাজকর্মের খবর বেলুড়ে স্বামী বিবেকানন্দের কাছে পৌঁছত। গুরু দর্শনের জন্য কল্যাণানন্দজি নিজেও ব্যাকুল হয়ে উঠেছিলেন। প্রিয় শিষ্যকে সন্ন্যাসে দীক্ষিত করার পরে স্বামীজি বেলুড় থেকে বিদেশে যাওয়ার আগে একবার সমবেত ব্রহ্মচারীদের কাছে বক্তৃতা করেছিলেন। সেই বক্তব্য আজও হৃদয় কাঁপায়। বহু জনহিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম, পরের জন্য প্রাণ দিতে, জীবের গগনভেদী ক্রন্দন নিবারণ করতে, বিধবার অশ্রু মুছাতে, পুত্র বিয়োগ বিধুরার প্রাণে শান্তি দান করতে, অজ্ঞ ইতর সাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, শাস্ত্রোপদেশ বিস্তারের দ্বারা সকলের ঐহিক ও পরমার্থিক মঙ্গল করতে এবং জ্ঞানালোক দিয়ে সকলের মধ্যে প্রসূত ব্রহ্মসিংহকে জাগরিত করতে জগতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। শেষ যেবার বেলুড়ে স্বামীজির সঙ্গে কল্যাণানন্দের দেখা হলো, তখন তার কয়েকটি কথা ভক্ত মহলে মুখে মুখে প্রচারিত হয়েছে। স্বামী অচলানন্দজি মহারাজ একদিন দাঁড়িয়ে আছেন, তখন তার সামনেই প্রিয় শিষ্যকে স্বামীজি বললেন, দেখো কল্যাণ, আমার কেমন ইচ্ছে হয় জানো, একদিকে ঠাকুরের মন্দির থাকবে, সাধু ব্রহ্মচারীরা তাতে ধ্যান ধারণা করবে, তারপর যা যা ধ্যান ধারণা করলে তা ব্যবহারিক জগতে কাজে লাগাবে। স্বামী অচলানন্দজি পরে বলতেন, স্বামীজির আসল ভাব ছিল প্র্যাকটিক্যাল বেদান্ত, শুধু থিওরি নয়, বেদান্তকে কাজে পরিণত করতে হবে, শুধু কথায় বা বিচারে চলবে না। স্বামীজি যে কল্যাণানন্দকে আরো কিছু পরামর্শ ও নির্দেশ দিয়েছিলেন তা শিষ্যের পরবর্তী জীবনযাত্রা এবং সর্বগতানন্দজির স্মৃতি থেকে স্পষ্ট হচ্ছে। মারাত্মক নির্দেশ দিয়েছিলেন তিনি, বাংলাকে ভুলে যা, আর ফিরিস না, এখান থেকে চলে যা। এই নির্দেশের হেরফের হয়নি। স্বামীজিকে শেষ দেখে শিষ্য সেই যে কনখলের কর্ম ও সাধনা ক্ষেত্রে ফিরে গেলেন, তারপর পুরো 35 বছর তিনি একবারও বাংলায় ফেরেননি। বেলুড় থেকে বহুবার আমন্ত্রণ এসেছে, কিন্তু তার অনিচ্ছা থেকে যা স্পষ্ট, গুরুর নির্দেশ তিনি মাথা পেতে নিয়ে আর কখনো পেছনে ফিরে তাকাবেন না। বাংলায় না ফেরার এই প্রতিজ্ঞা তিনি মেনে চলেছেন 20 অক্টোবর 1937 সাল পর্যন্ত, দেরাদুনে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত।
কনখলের প্রথম রিপোর্ট প্রকাশিত হয় 1904 সালে। এতে সই করেছেন মঠ ও মিশনের সভাপতি স্বামী ব্রহ্মানন্দ মহারাজজি। অ্যাকাউন্টসে সই করেছেন মঠ ও মিশনের জেনারেল সেক্রেটারি স্বামী সারদানন্দ মহারাজজি এবং অডিটর শ্রী বৈকুণ্ঠনাথ সান্যাল। 1903 সালের এপ্রিল মাসে সেবাশ্রমের জন্য যে জমি কেনা হলো তার পরিমাণ 15 বিঘা। হরিদ্বারের জমির দাম অনেক, সুতরাং কনখলই ভরসা। এই জমি কেনার দাম দিয়েছিলেন কলকাতার এক ভদ্রলোক, কিন্তু সেই সময় তিনি নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেছিলেন। 3 টাকা ভাড়ার 3খানি ঘর ছেড়ে সেবাশ্রম উঠে এলো শেখপুরার নিজের জমিতে। রোগীর সেবার জন্য 3খানা চালাঘর তৈরি হয়েছে। সেবাশ্রমের প্রথম নকশা তৈরি করেন স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। সেবাশ্রম তৈরির খরচ 6017 টাকা দেন বাবু ভজনলাল লোহিয়া। কনখল ও ঋষিকেশ সেবাশ্রমের মধ্যে দূরত্ব 15 মাইল। দুটি সেবাকেন্দ্র চালানো একা কল্যাণানন্দজির পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল, তাই ঋষিকেশ সেবাশ্রম কিছুদিন বন্ধ ছিল। নিশ্চয়ানন্দজি আসায় বন্ধ হওয়া কেন্দ্রটি আবার প্রাণবন্ত হল। খুব ভোরবেলায় 15 মাইল পাহাড়ি পথ হেঁটে নিশ্চয়ানন্দজি প্রতিদিন ঋষিকেশ যেতেন। তার সাথী অবশ্যই কল্যাণানন্দজি মহারাজ। সঙ্গে থাকত ওষুধের বাক্স এবং রোগীদের খাবার। দুপুরবেলায় এরা দুজনে বেরোতেন মাধু করিতে, কারণ রোগীর বরাদ্দ খাবারে তাদের কোনো অধিকার নেই। প্রয়োজনে কোনো ছত্রে গিয়ে নিজেদের ক্ষুধা নিবৃত্তি করে দুই সন্ন্যাসী আবার ফিরে আসতেন রোগীদের খবরাখবর নিতে এবং সন্ধ্যায় ক্লান্ত শরীরে নিজেদের ডেরায় ফিরতেন। এই ব্যবস্থা চলত দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। শীত, গ্রীষ্ম, বর্ষায় কোনো পরিবর্তন নেই। এছাড়াও বড় কাজ ছিল সেবাশ্রম চালানোর জন্য সকলের কাছ থেকে দান ও ভিক্ষা সংগ্রহ করা। মর্তলোকের এই অশ্বিনী কুমারদ্বয় সম্বন্ধে মহেন্দ্রনাথ লিখেছেন, উভয়ে রোগীদের মলমূত্র পরিষ্কার ও নানা প্রকার সেবা করিতেন। রোগী গতায়ু হইলে একটি মাচার উপর স্থাপন করিয়া নগ্ন পদে প্রচণ্ড রৌদ্রে উত্তপ্ত পাথরের ওপর হোঁচট খাইতে খাইতে নীল ধারায় বা গঙ্গায় যেখানে স্রোত থাকিত সেইখানে শবটিকে ভাসাইয়া দিয়া আসিত। তাহারা কখনো নিজেদের শরীরের দিকে দৃষ্টিপাত করিতেন না। অতি কঠোর সেবার ভার তাহাদের মনে প্রদীপ্ত হইয়াছিল এবং তাহার দ্বারা অনুপ্রাণিত হইয়া অতি মানসিক কঠোর তপস্যা তাহারা করিতে লাগিলেন। কনখলে অবস্থানকালে পরবর্তী সময়েও দেখিয়াছি, অভিমান শূন্য, প্রাধান্য স্পৃহা শূন্য, বিলাসিতার রেখামাত্র বর্জিত জীর্ণ পরিধান ও ছিন্ন পাদুকাতেই তৃপ্ত হইয়া ইহারা দিন যাপন করিতেছেন। প্রথম অবস্থায় যেমন সর্বত্যাগী, সেবাপরায়ণ, সাধু ভাবশেষ অবস্থাতেও সেই রূপ। এই সেবারূপ তপস্যায় তাহারা সমস্ত মনোপ্রাণ ঢালিয়া দিয়াছিলেন। কল্যাণ মহারাজ চাইতেন না কেউ খুশির ভাব না নিয়ে বেজার মুখে হাসপাতালে কাজে যায়। তিনি প্রায়ই বলতেন, তোমরা সকলে এখানে মনের আনন্দে এসেছ, আনন্দে থাকো, অপরকে আনন্দ দাও, এইটাই এখানকার সব থেকে বড় কথা। হাসপাতালে সন্ন্যাসীদের কাজে পাঠাবার আগে মহারাজ প্রায়ই নানা কথা বলতেন, চাইতেন তারা চাঙ্গা হয়ে উঠে অনুপ্রাণিত হয়ে নিজেদের কাজে যান। তিনি বলতেন, দেখো আমাদের এখানে মন্দিরও আছে, হাসপাতালও আছে। তোমরা মন্দিরে যাও ফুল নিয়ে, ফল নিয়ে, সঙ্গে স্তবগান, নামগান, স্তোত্রপাঠ, মন্ত্রপাঠ, আর হাসপাতালে তোমার সঙ্গে রয়েছে খাবার ও ওষুধ। দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই, একেবারে এক ব্যাপার। মন্দিরে আমরা যা করি আর হাসপাতালে আমরা যা করি দুটো আলাদা জিনিস নয়। এই হচ্ছে স্বামী বিবেকানন্দের আদর্শ। তাই দুই জায়গাতেই একই রকম মানসিকতা নিয়ে যেতে হবে। জীবনের শেষ 15 বছর কল্যাণানন্দজি বিভিন্ন ব্যাধির শিকার হয়েছেন, কিন্তু তাই বলে থেমে যাওয়া নয়, প্রতিকূল পরিস্থিতির কাছে আত্মসমর্পণ অবশ্যই নয়। স্বয়ং স্বামী বিবেকানন্দ তার সন্ন্যাস লক্ষণকে চিহ্নিত করে গিয়েছেন। তার অনুগত শিষ্যরা জানেন সন্ন্যাসের অর্থ মৃত্যুকে ভালোবাসা। সংসারীরা জীবনকে ভালোবাসবে আর সন্ন্যাসী ভালোবাসবে মৃত্যুকে। আমাদের অঙ্গের গৈরিক বাস তো যুদ্ধক্ষেত্রের মৃত্যুশয্যা। যদি প্রশ্ন জাগে গুরুর কোন লোকাতীত শক্তিতে এই আমৃত্যু সাধনা সম্ভব হলো, তাহলে স্মরণ করা যেতে পারে ক্ষণজন্মা সেই সন্ন্যাসীটির কথা, যিনি অকাল প্রয়াণের আগে তার প্রিয় শিষ্যকে দূর দেশে গিয়ে রোগীর সেবা করতে নির্দেশ দিয়েছিলেন এবং সেই সঙ্গে অগস্ত্য যাত্রার বিধিনিষেধ এঁটে দিয়ে বলেছিলেন, আর কিন্তু ফিরবি না। অনুগত শিষ্য সেই কথা রেখেছে। গুরুর নির্দেশ মান্য করে সে আর জন্মভূমিতে ফেরেনি। যারা ফেরে না তাদের কথাও মাঝে মাঝে স্মৃতির পটে ফিরে আসে। জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, স্বামীজির কোন অলৌকিক শক্তিতে যেমন গুরু তেমন শিষ্য কথাটি আজও এই পৃথিবীতে এমনভাবে ধ্রুব সত্য হয়ে রইল। এইভাবেই বহু তপস্যায় বহু সাধনায় গড়ে উঠেছিল কনখলের সেবাশ্রমটি। এই অপূর্ব অলৌকিক অজানা ইতিহাসটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে এই অজানা ইতিহাসের কথা তারাও জানতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।